হ্যালো বন্ধুরা, তো আর একটা dhadha নিয়ে চলে এসেছি। তো ধাঁধাটা কাকে ধরবো? এখানে রয়েছে shreeparna, Soumyajit, এই যে সৌম্যজিৎ আর সায়ন। তো এদেরকে ধাঁধার উত্তরটা দেবো, আর যদি এরা না পারে তোমরা সবাই কমেন্টে ধাঁধার উত্তরটা দিয়ে এদেরকে সহযোগিতা করো। তো চলো ধাঁধাটা ধরা যাক। বলো, তোমরা dhadha খেলতে প্রস্তুত তো?
হ্যাঁ।
এখানটা আসো, এখানটা আসো একটু। তোমরা dhadha খেলতে প্রস্তুত তো?
হ্যাঁ।
প্রস্তুত?
হ্যাঁ।
প্রস্তুত?
হ্যাঁ।
প্রস্তুত? আচ্ছা বলো, আমরা দোকানে গেলে টাকা দিই জিনিস নিই, তাই তো?
হ্যাঁ।
এমন কোন দোকানে গেলে তুমি টাকাও দেবে জিনিসও দিয়ে দেবে?
সব দোকানে গেলে।
মানে কোনো দোকানে গেলে তুমি টাকা দাও তো, তারপর জিনিসটা নাও।
হ্যাঁ, ফেরত দেবো।
হ্যাঁ, টাকা দাও তার বিনিময়ে জিনিস নাও। এমন কোন দোকানে গেলে তুমি টাকাও দেবে আবার জিনিসও দিয়ে দেবে?
সব দোকানেই গেলে। সব দোকানে গেলে।
বলো।
সব দোকানে গেলে। ব্যবসায়ী দোকান।
সোনার দোকান।
কেন সোনার দোকানে গেলে টাকা দিবি, তুই সোনা নিবি?
ব্যবসায়ী দোকান। ব্যবসায়ী দোকান। ব্যবসায়ী দোকান।
তো চুলটা তো ভালোই কেটেছিস রে।
আর্মি ছাট।
কি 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 ছাট?
আর্মি ছাট।
বলো, এই প্রশ্নের উত্তরটা যদি দিতে পারো তোমরা, তোমাদেরকে দীঘা নিয়ে গেছিলাম তো,
আমি বলবো, আমি বলবো।
হ্যাঁ।
হ্যাঁ, তোমাদেরকে দার্জিলিং নিয়ে যাব।
হ্যাঁ।
বলো বন্ধুরা, তোমরা কমেন্টে জানাও, উত্তরটা যদি জানা থাকে তোমরা কমেন্টে জানাও। এরা দিতে পারছে না।
আর প্রশ্নটা বলো, ব্যবসায়ী দোকান।
প্রশ্নটা হচ্ছে, দেখো এখানে আসো, ওইদিকে যাচ্ছ কেন?
ব্যবসায়ী দোকান, ব্যবসায়ী দোকান।
বলো, দোকানে গেলে তুমি টাকা দাও, তারপরে হচ্ছে দোকানদার কি দেয়?
হ্যাঁ, জিনিস।
জিনিস দেয়।
হ্যাঁ,
কিন্তু এমন কোন দোকানে তুমি টাকাও দেবে কিন্তু জিনিসও দিয়ে দেবে?
সব দোকানে গেল।
ওই দোকানদারকে টাকাও দিয়ে দেবে জিনিসও দিয়ে দেবে।
টাকাও দিয়ে দেবো, রেশন দোকান, রেশন দোকান।
তুই কি ধরনের চুল কেটেছিস?
বলবো?
হুম, Army shirt.
হয়তো। হ্যাঁ, আর্মি ছাটের
বলো।
ওষুধের দোকান।
না, আমি কিন্তু ক্লু দিয়েই দিয়েছি, আমি কিন্তু প্রশ্নের মধ্যেই ক্লু দিয়ে দিয়েছি।
এমন কোন দোকান?
টাকাও।
এমন কোন দোকানে গেলে তুমি টাকাও দেবে কিন্তু জিনিসও দিয়ে দেবে?
টাকার দোকানে, টাকার দোকানে, টাকার দোকানে,
টাকার দোকানে।
কেন টাকার দোকানে?
এই টাকার দোকান।
টাকার দোকান হয়?
জিনিসের দোকানে।
ভালো করে বুঝ প্রশ্নটা। শোন, তুই কোনো দোকানে গেলি তো তুই টাকা দিবি, আবার জিনিস ওই টাকার বিনিময়ে তোমাকে জিনিস দেবে, জিনিস দেবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
কিন্তু এমন কোন দোকানে তুমি টাকাও দিয়ে দেবে কিন্তু জিনিসও দোকানদারকে দিয়ে দেবে?
ব্যবসায়ী দোকানে। টাকাও দিয়ে দেবো, জিনিসও দিয়ে দেবো দোকানে।
হ্যাঁ, এমন কোন দোকানে?
এমন কোন দোকানে টাকাও দিয়ে দেবো, জিনিসও দিয়ে দেবো?
আমি কিন্তু ক্লু দিয়ে দিয়েছি এর মধ্যে।
কোন দোকানে গেলে?
হ্যাঁ,
যেতে কিছু বলতে চাও?
কোন দোকানে গেলে?
বলো বলো। তোর চুলটা তো বড় হয়ে গেল রে, কাটবি না?
টাকাও দিল
চুল কাটবি না?
না, পরে আবার।
কতবার ক্লু দিচ্ছি রে।
কি আরেকবার বলো তো।
তুমি যখন কোনো দোকানে যাবে, ধরো তুমি বলবে যে একটা হ্যাপি হ্যাপি বিস্কুট দাও 5 টাকার।
তো ফেরত দেবে।
হ্যাঁ, তুমি টাকা দেবে, 5 টাকা দেবে, সে তোমার টাকার বিনিময়ে হ্যাপি হ্যাপি বিস্কুটটাও দেবে। এমন কোন দোকানে তুমি দোকানে গেলে তুমি দোকানদারকে টাকাও দিয়ে দিলে, আবার তোমার জিনিসও দিয়ে দিলে?
হ্যাঁ, মাথায় আসছে না।
ভাবো বন্ধুরা, তোমরা যদি কেউ পারো তাহলে ওদেরকে একটু হেল্প করো।
খরিদ্দার।
ওরা তিনজনেই পাচ্ছে না, আর দার্জিলিংও যেতে পারবে না।
খরিদ্দার, খরিদ্দার। ও দার্জিলিং এর দোকানে, ওইখানে টাকাও দিয়ে এক থালি আর জিনিসও দিয়ে এক থালি।
খরিদ্দার।
ছড়া পারবি বলতে?
হ্যাঁ, আটা গাছের টোটা পাখি, ডালিম গাছের এত ডাকি তবু কটা কৌড় কেন বউ।
বলতো দেখি একটা ছড়া। ওটা তো বাচ্চাদের ছড়া, তুই কোন ক্লাসে পড়িস? কিরে
হ্যাঁ, আমাকে ছড়ানো
আতা গাছে তোতা পাখি।
আর একটু এদিকে আয়।
না, আমি ওই দইটাকে ঢিল দিয়ে মেরে দিলাম।
হ্যাঁ এইদিকে আয়, পেছনেও দাঁড়িয়ে আছিস কেন?
টানছে।
পারবি পারবি, বল বলো বলো।
তা গাছে টোটা পাখি।
আর সময় দেওয়া যাবে না, সময় কিন্তু অনেক দিয়ে দিয়েছি।
হ্যাঁ, কাঠবিড়ালি, কাঠঠোকরা।
হ্যাঁ, আর একটা এবার একদম সহজ ক্লু দি।
হ্যাঁ, সসগুলো।
হ্যাঁ, তোমার ভাই কিছুদিন আগে গেছিল ওই দোকানে,
ঘুড়ি।
চুল কাটার দোকানে, চুল কাটার দোকানে, চুল কাটার দোকানে,
তাহলে কি হবে উত্তর?
চুল কাটার দোকানে,
ওটাকে কি দোকান বলে?
চুল কাটার Salon,
সেলুন।
salon.
Salon.
হ্যাঁ,
তাহলে কেন বল? সেলুন।
টাকাও দিলাম।
সেলুনে না টাকা দিয়ে আমার চুলে দিয়ে দিই।
সেলুনে গিয়ে তুই যখন চুল কাটে, চুলটাও তো দিয়ে দাও, আবার হচ্ছে টাকাটাও দিয়ে দাও।
ও
চুলটা কি সঙ্গে নিয়ে আসো?
না।
হ্যাঁ, তাহলে উত্তরটা কি রে?
সেলুন।
তাহলে বন্ধুরা উত্তরটা শেষ পর্যন্ত দিতে পেরেছে। তো চলো নেক্সট ভিডিও দেখার জন্যে অপেক্ষা করো, নেক্সট ভিডিও আসছে, মানে ধাঁধার ভিডিওই আসছে। যাও, ধাঁধার ভিডিওই আসছে। তো ভিডিও।